লক্ষ্মী, গণেশ, তারপর কার্তিক, সরস্বতী সবাই কিন্তু একসাথে দাঁড়িয়ে গেছে।
আজকের দিনটা সত্যি কথা বলতে ঐতিহাসিক দিন হতে চলেছে, কারণ
আচ্ছা, বড় সরস্বতী ঠাকুরের গলায় যে অলংকার পরানো থাকবে সেই অলংকার কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, কালকে যদি উদ্বোধন হয়, উদ্বোধনটা কখন হবে? হ্যাঁ
বিশ্বের বড় দুর্গা আজকে যদি কমপ্লিট হয়ে যায় তা আলটিমেটলি আমরা বলতে পারবো হ্যাঁ আমরা পেরেছি।
বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এখন কোথায় আছি। আমি আছি এখন রানাঘাট কামালপুরের সেই মাঠে, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছে। হ্যাঁ, তৈরি হচ্ছে বলতে আজকে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মেন স্ট্রাকচার সেটা কিন্তু সম্পূর্ণরূপে দাঁড়িয়ে যাবে। তাছাড়া অন্যান্য যে ঠাকুর সেগুলোও কিন্তু দাঁড়িয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে তৃতীয়া, হ্যাঁ আজকে তৃতীয়া, আর এই তৃতীয়ার দিনই কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার উদ্বোধনের কথা ছিল, তবে সেটা পিছিয়ে কালকে চতুর্থীর দিন করা হয়েছে। আজকেই এই বিশ্বের সবথেকে বড় দুর্গার সম্পূর্ণ স্ট্রাকচারটা যেহেতু দাঁড়িয়ে যাবে, আর কালকে রাত্রে থেকে কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার এইখানটায় কিন্তু রাত্রেবেলায় যে লেজার লাইটিংয়ের যে খেলা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তা একদম আর একটু পরেই বড় দুর্গাকে দাঁড় করানো হবে। সেই বড় দুর্গাকে দাঁড় করানোর একদম মানে আগে, মানে একদম শেষ মুহূর্তে বড় দুর্গার স্ট্রাকচারটাকে কেমন কীভাবে এখানে দাঁড় করানোর ব্যবস্থা চলছে, অন্যান্য ঠাকুরগুলোর এখানে কেমন কি দাঁড় করিয়েছে, তারপর এখানে যে লেজার লাইটিংয়ের যে খেলা রাত্রেবেলায় শুরু হয়ে গেছে সেইটা লেজার লাইটিংয়ের এখানে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই সমস্ত কিছুই থাকছে আজকে তোমাদের এই ভিডিওতে। তাই বন্ধুরা, সেই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, রানাঘাট কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা, মানে আজকেই কিন্তু মানে যে বড় দুর্গার স্ট্রাকচারটা কিন্তু একদম আয়রনিক স্ট্রাকচারে দাঁড়িয়ে যাবে। আর সেই কারণে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সামনেই উদ্বোধন, কালকেই উদ্বোধন বড় দুর্গার। আর সেই কারণে দেখতে পাচ্ছ পুজোর যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু একদম দেখতে পাচ্ছ একদম মানে তৈরি হয়ে গেছে সমস্ত কিছু। এই যে দেখতে পাচ্ছ কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গার এইখানে রয়েছে মানে সেই লাইটিংয়ের যে মেন গেট, সেই গেটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো সেট হয়ে গেছে। এরপর আমি আরও একটু সামনে যাব, সামনে গিয়ে তোমাদের দেখাবো। আর রাস্তার ধারে ধারে আরও বেশ কিছু লাইটিং কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। পুজো যে শুরু হয়ে গেছে সেটা তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, কারণ এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা আসছে। আর সেই কারণে কিন্তু রাত্রেবেলায় যে মানে রাস্তার যে লাইটের শোভা সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু প্রচুর এরকম রাস্তার আশেপাশে এরকম লাইট লাগানো রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন রানাঘাট কামালপুরের সেই বিশ্বের বড় দুর্গা যেখানে দাঁড় করানো আজকেই হবে সেই মাঠের ঠিক একদম সামনে রয়েছি। আমি এখন মাঠের এই প্রাঙ্গণে প্রবেশ করব। আর দেখতে পাচ্ছ সামনেই কিন্তু ক্রেন চলে এসেছে। আর আজকেই কিন্তু এই ক্রেন দিয়ে বিশ্বের সবথেকে বড় দুর্গার মানে সম্পূর্ণ স্ট্রাকচারটাকে কিন্তু মানে পুরো দাঁড় করানো হবে। এছাড়াও বড় দুর্গার পাশে যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলোকেও কিন্তু মানে সম্পূর্ণভাবে দাঁড় করানো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার নিচে যে সবথেকে বড় অসুর থাকার কথা, সেই অসুরের রং কিন্তু একটুখানি চেঞ্জ করা হচ্ছে, আর নতুন করে কিন্তু চোখও আঁকা হচ্ছে। দেখতে পাচ্ছ বড় অসুরের যে রং সেটা কিন্তু একটুখানি চেঞ্জ করা হচ্ছে। আমাদের সবার প্রিয় শিল্পী নীতিশ দা কিন্তু একদম দেখতে পাচ্ছ কত উঁচুতে উঠে এখন কিন্তু যে সব থেকে বড় অসুর, সেই অসুরের কিন্তু কিছু রঙের ফাইনাল টাচ সেটা কিন্তু উনি শুরু করে দিয়েছে। আর এই নীতিশ দাই কিন্তু এই সব থেকে বড় অসুরের যে চক্ষুদান সেটাও কিন্তু করবে, তোমরা দেখতে পাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগেও দেখিয়েছিলাম এই যে গণেশ ঠাকুরের পাশে লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, আর তারপর বড় দুর্গার অর্ধেক স্ট্রাকচার দাঁড়িয়ে রয়েছে। আর এইখানে কিন্তু বড় দুর্গার যে মুকুট, হ্যাঁ সেই মুকুটটা রয়েছে। এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার কাপড়ের বেশ কিছু আঁচল, তারপর কুচি, বিভিন্ন ধরনের অংশ কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। এগুলো কিন্তু সবই আজকেই সেট হয়ে যাবে এই বড় দুর্গার এই মেন স্ট্রাকচারের সাথে। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার যে বুকের অংশ সেটাতেও কিন্তু কাজ চলছে। বড় দুর্গার যে 10টা হাত, সেই একটা একটা করে কিন্তু হাত কিন্তু এখানে মানে ইনস্টল করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বড় অসুরের যে বুকের অংশ, সেই অসুরের কিন্তু বুকের অংশটাও কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। তার উপর কিন্তু সাদা যে রং, সেই সাদা রংটাও হয়ে গেছে। এখানে দেখো এই যে এইখানে সব থেকে বড় যে কার্তিক ঠাকুর, হ্যাঁ সেই কার্তিক ঠাকুরটাও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার যে বুকের স্ট্রাকচার, সেই বুকের স্ট্রাকচারের সাথে কিন্তু বড় দুর্গার যে হাতগুলো সেগুলো কিন্তু এক এক করে মানে এখানে কিন্তু লাগানো হচ্ছে। আর শিল্পীরা এখানে কিভাবে কাজ করছে তোমাদের দেখাচ্ছি সামনে গিয়ে। দেখতে পাচ্ছ এইখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার এখানে দেখতে পাচ্ছ এইটা একটা হাত, আর এইখানে দুটো তিনটে চারটে পাঁচটা, মানে এইদিকে যে পাঁচটা হাত সে পাঁচটা হাতের কিন্তু বেশ অংশ কিন্তু এখানে লাগানো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে 10টা হাত, সেই 10টা হাতই কিন্তু শিল্পীরা এখানে লাগিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মুকুট, সেই মুকুটটা রয়েছে। মুকুটটাই দেখো কত সুন্দর এখানে কারুকার্য করা রয়েছে। গোল্ডেন অ্যান্ড সিলভার কালারের যে অভ্র সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ কাজ রয়েছে। আর তার মধ্যে এখানে কিন্তু এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ এই যে ডায়মন্ড, হ্যাঁ এরকম ছোট ছোট কিন্তু ডায়মন্ডের কিছু কাজও তোমরা দেখতে পাবে। আর এই যে মুকুটের একদম সামনে ফ্রন্টে এই যে দেখতে পাচ্ছ মহাদেবের একটা মানে মুখাকৃতি রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ ভগবান বিষ্ণুর একটা মুখাকৃতি রয়েছে। এছাড়াও এইসব জায়গায় যে ফাঁকা রয়েছে এইসব জায়গায় কিন্তু হয় ব্রহ্মা, ভগবান ব্রহ্মা, নাহলে অন্য কোনো দেবতার কিন্তু মুখাকৃতি এখানে লাগানো থাকবে। আর এইটা কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মাথায় মুকুট থাকবে সেই মুকুটের অর্ধেক অংশ দেখতে পাচ্ছি। বিশ্বের সবথেকে বড় দুর্গার স্ট্রাকচারের ঠিক এইখানটায়, হ্যাঁ, বড় যে সরস্বতী, সেই বড় সরস্বতী ঠাকুরেরও কিন্তু পুরো কাজ হয়ে গেছে। আর এখানে শিল্পীরা দাঁড়িয়ে রয়েছে, তার কারণ এই মানে বড় সরস্বতীর এই স্ট্রাকচারটাকে কিন্তু মেন বড় দুর্গার যে স্ট্রাকচার রয়েছে, যেখানে এই ঠাকুরটা দাঁড় করা হবে সেখানে কিন্তু নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এই বড় সরস্বতী ঠাকুরটাকে নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু প্রথমে বাঁশ দেওয়া হচ্ছে নিচে, যাতে শিল্পীরা এখানে ঠিক মতো এই বড় সরস্বতী ঠাকুরটাকে তুলতে পারে। হ্যাঁ, বড় সরস্বতী ঠাকুরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। শিল্পীরা দেখতে পাচ্ছ কিভাবে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো কিভাবে নিয়ে যাচ্ছে শিল্পীরা। দেখো কত লোকজন মিলে কিন্তু এই বড় সরস্বতী ঠাকুরের স্ট্রাকচারটাকে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখো। পাচ্ছ এই যে সব থেকে বড় যে সরস্বতী ঠাকুর, সেই সরস্বতী ঠাকুরটা কিন্তু এই যে কার্তিক ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই কার্তিক ঠাকুরের ঠিক এই পাশে এইখানটায় কিন্তু দাঁড় করানো হবে। আর একটু পরেই কিন্তু সেই মুহূর্ত তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব থেকে বড় যে সরস্বতী ঠাকুরের এই যে দেখতে পাচ্ছ মুখমণ্ডলটা কতটা সুন্দর লাগছে দেখো, জাস্ট দেখো তোমরা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই যে বড় সরস্বতী ঠাকুরের চক্ষুদানটা কিন্তু কালকে রাত্রেই হয়েছে। তাছাড়া কিন্তু বাকি সব কাজ কিন্তু কালকে এমনি দিনের বেলায় হয়ে গেছিলো, সেই ভিডিও তোমাদের দেখিয়েছি। আর আমি তোমাদের একটু ভালোভাবে একদম ডিটেলসে দেখাচ্ছি বড় সরস্বতীর কাজটা কেমন হয়েছে। পাচ্ছ বড় সরস্বতী ঠাকুরের পায়ের পাতা, পায়ের নখ, তারপর এইখান থেকে কিন্তু বড় সরস্বতী ঠাকুরের যে কাপড়, সেই কাপড়ের অংশ শুরু হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কাপড়ের যে কুচি, আর কুচির এইখানটায় কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিছু কালারিং স্টোনের কিন্তু কাজ রয়েছে। আর সমগ্র মানে বড় সরস্বতীর সমগ্র কাপড়ে কিন্তু সিলভার কালারের অভ্র কাজ রয়েছে। আর এই দেখতে পাচ্ছ কুচি, বড় সরস্বতী ঠাকুরের কাপড়ের কুচি। আর এই সরস্বতী ঠাকুরের কিন্তু কাপড়ের পাশে কিন্তু কাপড়ের কিছু পাড়, সেই পাড়ও কিন্তু লাগানো হবে। আর এই দেখো কোমর বন্ধনী। আর এই যে দেখতে পাচ্ছ বড় সরস্বতী ঠাকুরের একদম এই যে মানে সামনের অংশটা। আর এই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের হাত, আর ওইখানে কিন্তু সরস্বতী ঠাকুরের আরেকটা হাত রয়েছে। আর এইখানটা দেখতে পাচ্ছ বুকের অংশটা। আর এইখানে দেখো বড় সরস্বতী ঠাকুরের এই যে বাজুর মধ্যে যে অলংকারটা রয়েছে সেটা দেখো কত সুন্দর ডিটেলসে কাজ করা হয়েছে। তারপর এই যে বড় সরস্বতী ঠাকুরের এই যে গলায় যে অলংকার রয়েছে সেই অলংকারটা তোমরা দেখতে পাচ্ছ, অলংকারের কাজ কত সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের মুখমণ্ডল, সরস্বতী ঠাকুরের ঠোঁটটা কত সুন্দর লাগছে। তারপর দেখো নাক, তারপর চোখ, চোখটা দেখে যেন মন জুড়িয়ে যাচ্ছে, তাই না? দেখো একদম যেন জীবন্ত হয়ে উঠেছে আমাদের এই সরস্বতী ঠাকুর। আর এই যে সরস্বতী ঠাকুরের দেখতে পাচ্ছ মুকুটটা, মুকুটের দেখতে পাচ্ছ অসাধারণ কারুকার্য, হ্যাঁ একদম গোল্ডেন কালারের কারুকার্য। আর এই দেখো মুকুটে এই যে এখন কিন্তু সূর্যের আলোটা সরস্বতী ঠাকুরের মুকুটে পড়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার কিন্তু মানে ফুটে উঠেছে, মানে রামধনুর কালারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আরো ভালোভাবে। কারণ আগে তোমরা দেখেছো সরস্বতী ঠাকুরের বুকে তারপর কাপড়ের যে রংটা সেটা কিন্তু সিলভার কালারের যে অভ্রর কাজ ছিল, কিন্তু এই যে মুকুটে এটা কিন্তু পুরো গোল্ডেন কালারের অভ্রের কাজ, খুব সুন্দর কিন্তু লাগছে সূর্যের আলোটা যখন পড়ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বড় সরস্বতী ঠাকুরের গলায় যে অলংকার পরানো থাকবে সেই অলংকার কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ অলংকারের কাজটা দেখো, হ্যাঁ পুরো সরস্বতী ঠাকুরের পুরো বুকটা কিন্তু অলংকারে পুরো ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম কোমরের একদম নিচ পর্যন্ত কিন্তু অলংকারের কাজ থাকছে। আর অলংকারের কাজটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। হ্যাঁ এবার দেখো দেখো আরো সুন্দর লাগছে, বড় সরস্বতী ঠাকুরকে আগে যতটা সুন্দর লাগছিল তার থেকেও কিন্তু এখন আরো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ এবার আমি এই যে তোমাদের দেখাচ্ছি মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা যে কাপড়ের বেশ কিছু আঁচলের অংশ, এগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ রয়েছে। এইগুলো যখন পুরোপুরি বড় দুর্গার মেন স্ট্রাকচারের সাথে মানে লাগিয়ে দেওয়া হবে তখন কিন্তু বিশ্বের এই সবথেকে বড় দুর্গার এই স্ট্রাকচারটাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এবার আমি তোমাদের এই দিকটায় আসি, দেখতে পাচ্ছ এইখানে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে কান পাশা, হ্যাঁ সেই কান পাশা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ কান পাশার কাজ কিন্তু মানে পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রঙও হয়ে গেছে। আজকেই কিন্তু বড় দুর্গার যে মুখমণ্ডল রয়েছে ওইদিকে তোমাদের একটু পরে দেখাবো, সেই বড় দুর্গার মুখমণ্ডলের কিন্তু পাশেই কিন্তু এই কান পাশাগুলো লাগানো হবে। আর দেখতে পাচ্ছ কান পাশাগুলো জাস্ট কত বড়, দেখতে পাচ্ছ কান পাশায় কিন্তু মানে একদম ডিপ যে গোল্ডেন অভ্রের কাজ সেটা কিন্তু রয়েছে। আর এর উপর যখন এই যে সূর্যের আলো যখন এই কান পাশার এর উপর যখন পড়ছে তখন কিন্তু একটা রামধনু সেই সাতটা কালার দেখতে পাচ্ছ একদম জল জল করে উঠছে। একটু একদম এই মণ্ডপের এই যে বড় দুর্গা স্ট্রাকচারের একদম সামনে ওই দিকটায় যাব, ওই দিকটায় গিয়ে দেখাবো এখানে কি কাজ হয়েছে। এইখানে প্রথমে সামনে এইখানটায় এটা কিন্তু একদম নতুন হয়েছে, দেখতে পাচ্ছ এই যে আয়রনের যে পোলগুলো রয়েছে, হ্যাঁ এই আয়রনের পোলগুলোর উপর কিন্তু এই যে মানে কালারিং ডিজে লাইটের মতো এখানে কিন্তু সেট করা হয়েছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছ। এই কালারিং লেজার লাইটগুলো কিন্তু কালকে রাত্রেই এখানে টেস্ট করা হয়েছিল। কালকে রাত্রে কিন্তু এই কালারিং লেজার লাইটগুলো কিন্তু এই বড় দুর্গার এই মেন যে স্ট্রাকচার আর অন্যান্য যে ঠাকুরগুলো রয়েছে তার উপর ফেলা হচ্ছিল। সেই কারণে কিন্তু যে রাত্রের যে দৃশ্যটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। কালকে শুধুমাত্র টেস্ট হয়েছে, সেটাতেই কত সুন্দর লাগছে। সেই ভিডিওটা আমার কাছে নেই, তবে আজকে আমি রাত্রে আবার আসার চেষ্টা করব। রাত্রে এসে তোমাদের সেই ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব, যে লেজার লাইটিংয়ের খেলা সেটাও কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বড় দুর্গার পাশে এই যে বড় সরস্বতী ঠাকুর, সেটাও কিন্তু শিল্পীরা দাঁড় করিয়ে দিয়েছে। হ্যাঁ, একদম দেখতে পাচ্ছ। এবার কিন্তু মা দুর্গার পাশে কিন্তু মা দুর্গার সমস্ত সন্তান অর্থাৎ লক্ষ্মী, গণেশ, তারপর কার্তিক, সরস্বতীও কিন্তু দাঁড়িয়ে গেল। বড় দুর্গার পাশে লক্ষ্মী, তারপর গণেশ, তারপর এবার কার্তিকের পাশে কিন্তু মা সরস্বতীও দাঁড়িয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো। তারপর অসুরও রয়েছে সামনে। আর এই দিকে তোমাদের দেখাবো যে বড় অসুরের মুখমণ্ডলটা এখানে ছিল, সেই বড় অসুরের মুখমণ্ডলে কিন্তু চক্ষুদানটাও হয়ে গেছে। সেই চক্ষুদানটা মানে চক্ষুদান হওয়ার পর বড় অসুরের মুখমণ্ডলটাকে কেমন লাগছে দেখতে, সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছ অসুরের মুখমণ্ডলে কিন্তু চক্ষুদানও হয়ে গেছে। বড় অসুরের চক্ষুদানের পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ নীতিশ দাই মানে চক্ষুদানটা করলো, আর নীতিশদার সাথে অপূর্বদাও রয়েছে। দুটো একটা কথা জেনে নেবো। দাদা কেমন আছো বলো?
আছি মোটামুটি।
তুমি ভালো আছো তো দাদা?
সুখে সুখে।
হ্যাঁ, বলছি কি, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা তো আজকে তৃতীয়া, আজকে তৃতীয়াতেই উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো কি হবে উদ্বোধন?
আজকে না, কালকে হবে, কালকে সন্ধ্যাবেলা উদ্বোধন।
কালকে হবে। আর আজকে তাহলে এখানে কি একটা বিশেষ ব্যাপার হবে শুনলাম,
হ্যাঁ, আজকে বিশেষ ব্যাপার বলতে আমাদের মা দুর্গা দাঁড়াবেন আজকে।
সমস্ত মানে মা দুর্গার সমস্ত স্ট্রাকচারগুলো দাঁড়িয়ে যাবে,
সমস্ত, হ্যাঁ, শুধু মা দুর্গা নয়, সমস্ত কিছুই আজকে রাত্রের মধ্যে আমরা সেট আপ করে ফেলব।
সেট আপ হয়ে যাবে। আর কালকে রাত্রে শুনেছি নাকি এখানে যে লাইটিংয়ের যে একটা খেলা নাকি কি টেস্ট হয়েছিল।
হ্যাঁ, কালকে লাইট টেস্ট হয়েছিল, এই যে সার্ফি লাইটগুলো আছে এইগুলো টেস্ট হয়েছে, আজকেও হবে।
আচ্ছা আচ্ছা
ফাইনাল টেস্ট তো এখনো হয়নি, চলছে, প্রসেসিং চলছে।
আচ্ছা আচ্ছা, ফাইনাল টেস্ট তাহলে কবে? পরশু দিন মানে কালকে হবে?
না, কালকেই হবে।
কালকে যেহেতু উদ্বোধন, কালকেই হবে। আচ্ছা, কালকে যদি উদ্বোধন হয়, উদ্বোধনটা কখন হবে?
উদ্বোধন সন্ধ্যাবেলা হবে।
সন্ধেবেলায় হবে। আচ্ছা দাদা, তুমি তো একটু আগে অসুরের চক্ষুদান করলে, তারপর বড় দুর্গা তো সম্পূর্ণ দাঁড়িয়েও যাচ্ছে আজকে, তা কেমন লাগছে এই বিশেষ মুহূর্তটা তোমাদের কাছে কত টাকা গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ তো অবশ্যই, প্রচণ্ড গুরুত্বপূর্ণ, বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
আজকের দিনটা সত্যি কথা বলতে ঐতিহাসিক দিন হতে চলেছে, কারণ বিশ্বের বড় দুর্গা আজকে যদি কমপ্লিট হয়ে যায় তা আলটিমেটলি আমরা বলতে পারবো হ্যাঁ আমরা পেরেছি, আমরা করতে পেরেছি আলটিমেটলি।
আচ্ছা, হ্যাঁ, প্রায় 17 মাসের অপেক্ষার সেই ফল আজকেই হতে চলেছে, তাই না? পেতে চলেছে।
অবশ্যই।
আচ্ছা, আর দর্শনার্থীরা মানে অনেকেই বলছে যে এখানে যেহেতু বৃষ্টি হলে একটা কাদা হয়ে যাওয়ার ভয় আছে, তারপর গর্ত রয়েছে, এটার কি ব্যবস্থা কিছু?
না দেখুন, এইখানে তো দর্শকরা আসবেন অবশ্যই, আর বাউন্ডারির বাইরে দর্শকরা আসবেন, তাদের জন্য মোটামুটি দেখুন কলকাতাতেও তো বৃষ্টি হয়ে পুরো ভেসে গেছে, তো কিছু করার নেই, উপরওয়ালা কি করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখছি, হ্যাঁ, সেটা, হ্যাঁ,
হালকা বৃষ্টি হলে আমাদের সেই জন্য ব্যবস্থা করা হয়েছে, মাঠের সাইডে দেখো পকেট পকেট গর্ত কাটা আছে, অল্প বৃষ্টি হলে জল গিয়ে ওখানে জমে যাবে, মাঠ শুকনো হয়ে যাবে ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা এমনি বালি মাটির মাঠ, অসুবিধা নেই।
আর বলছি দর্শনার্থীদের একটা তো ভিড় হবে এখানে, একটা স্বাভাবিক বোঝাই যাচ্ছে, তার দর্শনার্থীদের ভিড় আটকানোর জন্য মানে কতটা প্রোটেকশন নেওয়া হয়েছে?
তাই জন্য তো প্রশাসনিক ব্যবস্থা ভীষণ তৎপর, এখন থেকেই তারা 24 ঘন্টা ডিউটি দিচ্ছে।
আচ্ছা, ব্যারিকেডের কি ব্যবস্থা আছে?
তো আশা করব তারা খুব সুশৃঙ্খলভাবে এখানে পরিচালনা করবেন এবং দর্শকদেরও বলবো তারাও সুশৃঙ্খলভাবে আসুক এবং দর্শন করুক এবং অপরকেও দর্শন করার সুযোগ করে দিক, যাতে কারোরই কোনো অসুবিধা নয়, সবাই দেখুক, এটাই আমরা চাই।
হ্যাঁ, আচ্ছা, বলছি এখানে যে ব্যারিকেডটা রয়েছে, হ্যাঁ, সেই ব্যারিকেডটা তো মনে হয় আমার মনে হয় পর্যাপ্ত না দর্শনার্থীদের ভিড় আটকানোর জন্য, আলাদা কি কোনো কিছু?
না, ব্যারিকেড তো এখনও ধরো ফাইনালাইজ হয়নি, আরও কিছু কিছু ব্যারিকেড পড়বে, সেটা কালকের মধ্যেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা, তুমি কিছু বলতে চাও দর্শনার্থীদের উদ্দেশ্যে?
হ্যাঁ, ওই তো একটাই কথা, সবাই আসুন দেখুন, আমাদের দীর্ঘ প্রতীক্ষার ফল, আমাদের একটা যৌথ প্রচেষ্টার ফল এটা হতে চলেছে।
আচ্ছা
বাংলার গ্রামের বুকে একটা ঐতিহাসিক দিন হতে চলেছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ভালো লাগলো।